আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক আশা করে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু সারাদিনের কাজের এত ঝামেলা, ছেলে মেয়ে নিয়ে এতই ব্যস্ত থাকি যে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি না। আসলে এটা আমার ব্যর্থতা ছাড়া আর কিছুই না। আসলে ছোটো ছোটো বাচ্চা যখন ছোটো থাকে বা তিন বেলারই রান্না করতে হয়, তখন দেখা যায় যে মানে এই কাজগুলো এক্সট্রাভাবে করা মানে খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো সেই জন্যই আর কি আমার আসলে খুবই অসুবিধা হচ্ছে। আমি মাঝে মধ্যে সময় পেলে ভিডিও দিই, আবার না পেলে দিই না। তো এখানে আমার হাজব্যান্ড পুঁই শাক এনেছিল, তো এর মধ্যে দেখলাম যে ভাজের ভিতরে অনেক বড় বড় পুঁইর পাতা ছিল, তো দেখে খুবই ভালো লাগছে। আর সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলাম এই পুঁইর পাতা দিয়ে আমি চাপার ভর্তা বানাবো। আসলে ভর্তাটা বাঙালির খুবই প্রিয় একটা খাবার। আমার ছোটোবেলা থেকে ভর্তাটা খুবই পছন্দের ছিল, তো এখনও খাই। ভর্তাটা খুবই ভালো লাগে, ভর্তা হলে আর অন্য কিছুই লাগে না, খুব ভালোভাবে ভাত খেয়ে শেষ করতে পারি। তার এখানে হচ্ছে আমি পুঁই শাকটা কুটে নিচ্ছি, আমি এটা হচ্ছে ভাজি করব, তার জন্য পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি, সাথে ডাঁটাও নিয়ে নিব। আর আমার স্বামীর একটা বদ অভ্যাস আছে কি জানেন, আর এর জন্য কিন্তু আমার অনেক বিরক্ত লাগে, বা মাঝে মধ্যে ওর সাথে আমার অনেক ঝগড়াও হয় এটা নিয়ে। সেটা হচ্ছে ছোটো মাছ, মানে উনি ছোটো মাছ এত বেশি পছন্দ করে যে মানে ওনার বাজারে গেলে ছোটো মাছ আনা লাগবেই। তো এই ব্যাপারটা নিয়ে আমার ওনার সাথে প্রায় কিন্তু ঝগড়া হয়, কিন্তু তারপরেও ওনার কিন্তু এই গুঁড়া মাছ আনা কিন্তু একদমই কমে না। তো এই যে গতকালকেও যখন উনি বাজার করছে তখন কিন্তু উনি গুঁড়া মাছ মানে ছোটো মাছ নিয়ে আসছে। আর এই মাছ আনা নিয়ে আমি তার সাথে রাগ করে কথাই বন্ধ করে দিয়েছি। আসলে কি বলবো, এনেছে একদম দুপুরবেলায়, তখন কি আমি বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাবো, ওদেরকে গোসল করানো, ওদের ঘুম পাড়ানো, নাকি আমি মাছ করতে বসবো? আর অল্প তো আনে না, একসাথে অনেকগুলো মাছ একসাথে নিয়ে আসে, যেটা আমার কাছে আরও বেশি বিরক্ত লাগে। ওনার যদি এতই খেতে ইচ্ছে করে অল্প করে একটু মাছ আনতে পারে, তা না, উনি একদম অনেক মাছ একসাথে নিয়ে আসে। তখন এগুলো করতে কিন্তু অনেক সময় লেগে যায়। কিন্তু উনি আমাকে একটা সহজ সমাধান দেয়, সেটা হচ্ছে তুমি ফ্রিজে রেখে দাও, আস্তে আস্তে কুটবা। আচ্ছা আপনারাই বলেন, ফ্রিজে রেখে দিলে তারপরে কি আর ওই মাছটা বের করে কোটা সম্ভব? আর এমনিতে পুঁটি মাছটা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর ওনার সবচাইতে পছন্দ হচ্ছে পুঁটি মাছ। তো ওনার কথা শুনে আমার মেজাজটা একদম গরম হয়ে গিয়েছে। আমি বললাম যে পুঁটি মাছ যদি আমি রেখে দিই তো এটা কি, এগুলো কে কুটবে, এগুলো আমাকেই তো কুটতে হবে। আর সবসময় রান্নার একটা ঝামেলা থেকেই থাকে, মানে তাড়াহুড়ো থাকে, যার কারণে রান্না করার জন্য আমাকে আগে আগে সব কিছু রেডি করে নিতে হয়। তো মাছ যদি কুটা না থাকে তাহলে এই মাছটা আমি আবার কুটে তারপরে কখন রান্না করব, কখন এগুলো কুটে নিব, বা মানে কি একটা ছেদাবেদা অবস্থা। এই জন্যই আমি আর কি মানে রাগ করেছি। তো উনিও মানে আমার কথা শুনে একদম মুখ কালো করে রেখেছে, কিছু বলেনি, কিন্তু ওনারও মানে রাগ হয়েছে যে আমি মাছ এনেছি আর ও আমাকে কতগুলো কথা শোনায়। আসলে তো আমি জানি যে ওনার খুব ছোটো মাছ পছন্দ, কিন্তু কি বলবো মানে আমার খুবই বিরক্ত লাগে। আর সময় নেই, অসময় নেই, আর অল্প মাছ তো আনে না, একসাথে অনেক মাছ নিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন সেই পুঁটি মাছ, তো মাছ দিয়ে আজকে আমি কলা রান্না করবো, তো এগুলোকে ভেজে নিচ্ছি। পুঁটি মাছটা এমন একটা মাছ, এটা কিন্তু কিছুক্ষণ থাকার পরে একদম নষ্ট নষ্ট হয়ে যায়, মানে পেটটা একদম নরম হয়ে যায়, কাটতে কিন্তু খুবই অসুবিধা হয়, দেখা যায় যে কি কাটা বের হয়ে যাচ্ছে। তো এই যে আমি ভাজি করে নিচ্ছি, এখন এগুলোকে আমি হচ্ছে কলা দিয়ে রান্না করব। এই হচ্ছে আর কি আমার কাহিনী, কি বলবো আর। এই হচ্ছে মানে ছোট মাছ পাগল একজন লোক, যার জন্য আমার খুবই অসুবিধা হয়। আমার যে ছোট ঘরে ছোট বাচ্চা আছে, এটাও উনি মানে ভুলে যায়, মনে হয় ভুলে যায়, মানে কি বলবো মানে ওনার মনেই থাকে না যে না ও মানে বাচ্চা কাচ্চা নিয়ে মাছ কোটা তো আসলে অসুবিধার ব্যাপার, কিন্তু এই কথাটা ওনার মনেই থাকে না। তো এই এত বছর ধরে এগুলোই করে আসছে বা করছে, এখন আমিও অভ্যস্ত হয়ে গেছি, হয়তো বা মাঝে মধ্যে রাগ করি, কিন্তু কি করবো এখন এগুলো মেনে নেওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। কারণ উনিও যেগুলো এগুলো এতদিন ধরে দেখে আসছি, তারপরে করে আসছি, এখন ওইভাবে করতে করতে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি আর কি। এখন আর খারাপ লাগলেও কিছু করার নেই, না লাগলেও কিছু করার নেই। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় শুনি যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। আসলে কি বলবো, আমি হচ্ছে সারাদিন রান্না বান্না, ধরেন সকালে ঘুম থেকে উঠার পরে হচ্ছে আমার রান্না ঘরে থাকতে হয়, রান্না শেষ করে আমার হাজব্যান্ডের খাবার, আমার ছেলের খাবারটা দিতে হয়। ও মাদ্রাসা করে, আগে মাদ্রাসায় খাবার দিতাম, কিন্তু মাদ্রাসার খাবার ওর আসলে ভালো লাগে না বা খেতেও চায় না। ওই ওখানে বিভিন্ন সবজি বা কিছু কিছু সবজি আছে যেগুলো আমার ছেলে মোটেই খায় না, তো একদম শুকাতে শুকাতে একদম কঙ্কালের মতো হয়ে যাচ্ছিলো। তো পরে সিদ্ধান্ত নিলাম যে না, যেহেতু কাছে আছে তো ছেলেকে আমি খাবারটা দিয়ে দিই, আর মাদ্রাসায় খেতে দিব না। তারপরে সিদ্ধান্ত নেওয়া হওয়ার মাত্রই এই কাজটাই করলাম, এখন থেকে ছেলেকে খাবার দিই। তো এই জন্য আর কি ওকে সকালেও খাবার দিতে হয়, দুপুরে, আবার রাত্রেও যখন মানে বিকেলে আসে তখনও নিয়ে যায়। আর হাজব্যান্ডের খাবার তো তিন বেলায় দিতে হয়, ওখানেও অফিসের লোক আছে, ওনারা এসে নিয়ে যায়। কিন্তু তারপরেও তো রান্নার একটা যে চাপ, তারপরে গোছানো, তারপরে এই বাটি ধোয়া, তারপরে আবার ভাত গুছিয়ে দেওয়া, এগুলো কিন্তু অনেক একটা ঝামেলা। তার মধ্যে আবার আমার ছোটো বাচ্চা আছে, তো ওদেরও দেখা যায় ও কান্নাকাটি করে, তারপর শরীর ভালো থাকে না, বা হচ্ছে ও খাওয়ানো লাগে, প্রস্রাব পায়খানা, গোসল করানো, ঘুম পাড়ানো, অনেক ধরনের ঝামেলা। যার কারণে হচ্ছে আসলে আমি একদমই মানে ভিডিও যদিও করে কোনোরকমভাবে দেখা যায় যে ভিডিওগুলো এডিট করা, তারপরে ভয়েস দেওয়া, এগুলো একদম আমার পক্ষে হয়ে ওঠে না। আর রাত্রে যখন ভাবি যে ভয়েসটা দিব বা এডিট করব, তখন আমার এত ঘুম পায়, মানে আমি ঘুমের জন্য চোখ মেলতেই পারি না। আর সকালে যখন ভাবি যে আচ্ছা ঠিক আছে সকালে সব কাজ শেষ করে একটু ভিডিওতে ভয়েস দিব বা এডিটিং করব, তখন হয় কি ছেলে উঠে যায়, আরেকজনকে স্কুলে নিয়ে যেতে হয়, তারপরে উঠে ও কান্নাকাটি শুরু করে, ওকে খাওয়ানো, ওকে কোলে নিয়ে বসে থাকা, তারপরে আবার আমার দুপুরে রান্নার সময় হয়ে যায়, বাস আমার সময় শেষ। তারপরে তো আর কি বলবো, আর আমার ছেলে মেয়েরা আছে, ওরা একজনের পর একজন মোবাইল টিপতে থাকে, যার কারণে আমি আর মোবাইলও পাই না, আমার ভিডিও এডিটিং করা হয় না, এই আর কি আমার অবস্থা। তো মনে হয় না আমাদের মানে সৌভাগ্য আমাদের জীবনে আসবে। তো এই যে আপনাদের যে বললাম যে পাতা দিয়ে আমি ভর্তা বানাবো, ঠিকই আমি পাতাগুলো রেডি করে নিয়েছি, আমি ভর্তা বানাবো। হ্যাঁ, চেপার ভর্তা দেখা যায় এমনিতে বানাই পেঁয়াজ দিয়ে, কিন্তু পাতা দিয়ে বানালে ভালো লাগে, পুঁইশাকের পাতা দিয়ে বানালে খেতে ভালো লাগে, সেজন্যই নিয়ে নিলাম। এভাবে করে বানিয়ে খেলে অনেক ভালো লাগে। আসলে মানুষের জীবনে সমস্যার কোনো শেষ নেই, প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা, ভালো মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু একজন মানুষের জীবন। আমরা দেখা যায় যে কারো ভালো কিছু দেখলে খুব হতাশায় পড়ে থাকি যে সে খুব ভালো আছে, হয়তো বা তার এমন কোনো ব্যাপার আছে যেটা আমরা দেখি না, কিন্তু ভালো মন্দ ভালো সব কিছু মিলে একটা মানুষের জীবন। তো দেখতে পাচ্ছেন আমার সব কিন্তু ভাজা হয়ে গেছে ভর্তা। তারপর আমি পাটায় বেটে নিয়েছি ভর্তাটা। তারপরে তো আর সংসারে অনেক কাজ আছে, সেগুলো করতে করতে আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। এই রান্না পর্যন্তই আপনাদের সাথে আমার শেয়ার করা, না তো আর বেশি কিছু করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।